দীর্ঘদিনের অস্থিরতা, রক্তক্ষয়ী সংগ্রাম আর আন্তর্জাতিক টানাপোড়েনের মাঝেই নতুন মোড় নিল মধ্যপ্রাচ্যের রাজনীতি। হঠাৎ করেই যেন বড় ধরনের একটা ধাক্কা খেল ইসরায়েল। রোববার একই দিনে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া ফিলিস্তিনি রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়। বিশ্বজুড়ে এটিকে স্বাগত জানালেও ইসরায়েলের জন্য এটি একটি অস্বস্তিকর বার্তা। এদিকে এমন ঐতিহাসিক মুহূর্তেই ক্ষোভে ফেটে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রোববার মন্ত্রিসভার বৈঠকে তিনি ঘোষণা দেন, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা মানে ইসরায়েলের অস্তিত্বকে বিপন্ন করা, ফিলিস্তিন রাষ্ট্র কখনোই হবে না। তার ভাষায় এই স্বীকৃতি সন্ত্রাসবাদের জন্য একটি অযৌক্তিক পুরস্কার। জাতিসংঘ ও আন্তর্জাতিক মহলে যেসব প্রচারণা চলছে তার বিরুদ্ধে ইসরায়েলকে আরও কঠোর লড়াই চালাতে হবে বলেও জানান নেতানিয়াহু। তবে এই ক্ষুব্ধ সুরের আড়ালে যেন ফুটে উঠেছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর গভীর অভিমান। টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়, নেতানিয়াহু মনে করছেন তার দেশের নিরাপত্তা ও অস্তিত্ব প্রশ্নের মুখে ঠেলে দিচ্ছে আন্তর্জাতিক সম্প্রদায়ের এই সিদ্ধান্ত। জাতিসংঘে আসন্ন ভাষণে তিনি ইসরায়েলের সত্য তুলে ধরার অঙ্গীকার করেছেন। তার মতে, সত্যিকারের শান্তি আসবে কেবল শক্তির মাধ্যমে, সমঝোতায় নয়। একদিকে বিশ্বজুড়ে স্বস্তি ও স্বীকৃতির আনন্দ, অন্যদিকে নেতানিয়াহুর অস্বীকৃতি ও ক্ষোভ। এই দ্বন্দ্বই যেন নতুন করে উত্তেজনা তৈরি করেছে। ফাতেমা ফাতেহ জান, Jugantor news.